হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমরা মোটামুটি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এদিকে একটা ডিম ভেজে নিচ্ছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই ওয়াশরুমে কাপড় সব ভিজিয়ে দিয়েছিলাম ডিটারজেন্ট দিয়ে, এখন কেচে পরে নিয়ে আসছি। এক ঝুড়ি কাপড় চোপড় হয়েছে, এগুলো ধুইতে হবে। তারপরে রুমগুলোর চারটা বেডশিট, এই চারটা বেডশিট উঠিয়ে ভিজিয়ে দিয়েছি। তো রুমগুলো একটু ঝাড়াঝাড়ি করে নিয়েছি অফ ক্যামেরাতে। এরপরে বেডশিটগুলো কেচে তারপরে অন্য বারান্দাতে দিব। এই বারান্দায় বেডশিট দেই না, একটা কাব্য মাসবিল আর আমার কাপড় শুকাই। আর ছাদে যাই না, কারণ ছাদে বারবার ওঠা নামা ভালো লাগে না, কারণ এই রোদ এই বৃষ্টি এরকম হচ্ছে। আজ 2-3 দিন হলো ভালোই রোদ দিচ্ছে। আর এই রোদ দেখে মনে হয় যে শীতের দিন চলে আসছে, মানে এমন হালকা মৃদু রোদ, মিষ্টি রোদ, খুব ভাল লাগছে। আর আসলে কি, গ্রাম খুব তাড়াতাড়ি জানান দেয় কখন শীত আসবে আর কখন গরম আসবে, বোঝাই যায়। যারা গ্রামে বাস করে তারা ঠিক বুঝতে পারে খুব দ্রুত শীতকাল চলে আসছে কিন্তু এখন আমাদের। তো আমি ঘরটার ঝাড়ু দিয়ে ঘরটা মুছেও নিয়েছি। আর এদিকে এখন রান্নাবান্নাও অনেকটাই কমপ্লিট করেছি। ভাত হয়েছে, তারপরে কবুতরের মাংস ঝোল করেছি, ওটা হয়েছে, ডাল হয়েছে, আর এখন করলা ভাজিটাও করে নিচ্ছি। করলা না, এটা উস্তা। উস্তার ভিতরে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি, হলুদ আর লবণ দিয়েছি। এখন হাতে মেখে নেব বেশ ভালো করে, তারপরে তেল দিয়ে দেব। আর সর্ষের তেল ছিল না, তাই তো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমরা সর্ষের তেল খাই তো, কিন্তু এখন শেষ, যার জন্য সয়াবিন তেল ছিল, এটাই দিয়ে দিচ্ছি। সয়াবিন তেলটা কেনা হয় ভাজাভাজির জন্য, কোনো পিঠা টিঠা বানানোর জন্য। যখন না থাকে কাজ এভাবে চালিয়ে দিই। তো ঘরের অনেক কাজ সেরে নিয়েছি। শীতের দিন আসার আগে একটা কাজ থাকে, আবার গরমকাল আসার আগে আগেও একটা কাজ থাকে। তো শীতকালের কাজগুলো শুরু করে দিয়েছি, করতে হবে আরও। ঘরের যে ডাস্ট হয়েছে সেগুলো ঝাড়াঝাড়ি করতে হবে, কারণ শীতে আমি কোনো জানালা খুলি না। আর আমার একদম রাস্তার পাশে বাড়ি, তো শীত আর গরমকাল নেই, কখনোই জানালা তেমন একটা খোলা হয় না, খুব কম হয়। যেমন সকালবেলাটা খুলেই 11-12টার দিকে আবার আটকিয়ে রাখি, কারণ খুলে রাখলে ঘরটা পুরো পাউডার ধুলায় ভরে যায়। তো এই তো আমার করলা ভাজিটাও এখন করা শেষ। কাব্য এখানে একটু দোলনায় দোল খাচ্ছে। আর আমি ওয়াশরুমে গেলাম, দেখলাম যে ইয়া নেই, হ্যান্ড ওয়াশ নেই, তো হ্যান্ড ওয়াশ লাগবে এখন।
এটা হচ্ছে ওয়াশরুমের হ্যান্ড ওয়াশের জার, আর কিচেনে যেটা ওটা আছে ঢালা, ওটা একটু তাড়াতাড়ি কম শেষ হয়, কিন্তু ওয়াশরুমেরটা একটু খুব দ্রুত শেষ হয়ে যায়। তো হ্যান্ড ওয়াশটাও ঢেলে নিলাম, এটা ছিল অনেক বড় কাজ। তো হ্যান্ড ওয়াশটা ওয়াশরুমে রেখে দিলাম। আর এখন মাসবিল প্যানকেক বানাচ্ছে। তো প্যানকেকে দিয়েছে ময়দা, চিনি, তারপরে একটু ঘি, তারপরে দুটো ডিম, এটা দিয়ে ভালো করে ফেটে নিয়েছে। এখন ব্যাটারটা প্যানে ঢেলে দিয়েছে, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে। তারপরে হয়েছে তো ওপিট, এখন উল্টিয়ে দিবে। তো মাসবিল আমাকে অনেক কাজে হেল্প করে, অনেক কিছুই মোটামুটি করতে শিখে গিয়েছে, কারণ আগ্রহ থাকলে মানুষ সব কিছুই করতে পারে, বয়সের কোনো প্রয়োজন হয় না। তো এখন উল্টাতে পারছে না, একটু ভয় পাচ্ছে। তো আমি বলছি দাও আমি উল্টিয়ে দিয়ে, আবার আমাকেও দিচ্ছে না। তো যাই হোক, এভাবে করতে করতেই শিখে নিবে। আমি উল্টিয়ে পরে নামিয়ে রেখেছি। এখন আরও একটা, তো এটা উল্টাতে গিয়ে অপিট পুড়ে গিয়েছে। তো এটা কোনো ব্যাপারই না, হোক, এভাবে করতে করতে একদিন শিখে যাবে। আমি যা করি আমার বাচ্চাগুলোই তাই করে। তো ফ্রেন্ডস, আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের কি করতে হবে সেটা তোমরা ভালো করেই জানো। তো মাসবিল এখন প্যানকেকটা পুড়ে গিয়েছে দেখে হাসতে হাসতে শেষ শেষ।